Pathshala-Bengali YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের একটি গল্প, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই গল্প থেকে কুড়িখানা এমসিকিউ নিয়ে কুড়িখানা এমসিকিউর একটা মক টেস্ট ভিডিও, সেই ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটি চারটে, প্রত্যেকটা প্রশ্নে চারটে করে অপশন রয়েছে। চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক উত্তর হয় সেটা তোমরা খাতায় করে নিও। তারপর এই ভিডিও ডেসক্রিপশনে যে সঠিক উত্তর দেওয়া রয়েছে তার সাথে মিলিয়ে দেখো তোমাদের স্কোর কত হলো। সেই স্কোর তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও সেই স্কোর কত হলো, এবং জানিও কোথা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো। পাশাপাশি সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওর আলোচনা তোমরা যদি না দেখে থাকো তাহলে সেই লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? News of a kidnapping, land and other demons, love in the time of cholera, a very old man with enormous wings. Bishal danawala ek thurthure buro গল্পটি কল্পবিজ্ঞানের গল্প, রহস্য গল্প, ম্যাজিক রিয়ালিজমের গল্প না ভৌতিক গল্প? উচ্চতম আদালতের সর্বাধিনায়ককে সর্বোচ্চ মহান্ত, আর্চ বিশপ, গির্জাশাসক না বিশপ? কঠিন হৃদয়ের লোকগুলো বৃদ্ধটিকে কি ভাবল? পাঁচতারা সেনাপতি, জগতের পুরোপিতা, ডানাওয়ালা প্রজাতির লোক, দেবদূত। এলিসেন্দা যে পোশাক কিনেছিল তা ছিল রামধনু রঙের, গোলাপি রঙের, লাল রঙের না কমলা রঙের? আকাশ ভরা ঝিকিমিকি তারাদের তলায় এরপর বৃদ্ধ লোকটি কি গান গুনগুন করে? সিন্ধু রোলের, সমুদ্রের, নদীর রোলের না জীবনের? পাদ্রে গনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? রোম, প্যারিস, আর্জেন্টিনা না আমেরিকা? থুরথুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি হলো জাদু, ধৈর্য, জল পড়া না মন্ত্র। বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণই ছিল না, কারণ এক নাগাড়ে লোকের ভিড়ে তারা অতিষ্ঠ হয়ে পড়েছিল। ডানাওয়ালা বুড়োকে তারা সহ্য করতে পারছিল না। শেষ পর্যন্ত তারা বুঝেছিল বুড়োর কোনো অলৌকিক ক্ষমতাই নেই। প্রভূত অর্থ তারা ইতিমধ্যে অর্জন করে ফেলেছিল। বাচ্চার কোন দাঁতটি বেরোনোর আগে সে মুরগির খাঁচার ভেতর খেলতে চলে যেত? চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় না প্রথম? তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত সে ছিল একজন পর্তুগিজ, ইংরেজ, লাতিন আমেরিকান না রোমান? বুড়ো লোকটির দর্শনী বাবদ পেলাইও এলিসেন্দা দর্শনার্থীদের কাছ থেকে কত মূল্য ধার্য করেছিল? দুই সেন্ট, পাঁচ সেন্ট, তিন সেন্ট না চার সেন্ট? পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? মিসিং লিঙ্ক, অন্য গ্রহের প্রাণী, সার্কাসের জন্তু, চিড়িয়াখানার জন্তু। পেলাইও কোন দিন প্রচুর কাঁকড়া মেরেছিল? বৃষ্টির প্রথম দিন, বৃষ্টির দ্বিতীয় দিন, বৃষ্টির তৃতীয় দিন না বসন্তকালে? কোন বার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? শনিবার, রবিবার, সোমবার না মঙ্গলবার? ডানাওয়ালা বুড়ো যা ফিরিয়ে দিয়েছিল? পুজোর উপকরণ, পোপের ভোজ, বেগুন ভর্তা না গনসাগার আবদার? বুড়ো লোকটির ডানাওয়ালার পেছন ডানাগুলোর পেছন থেকে গজিয়েছে নানা রকম ডানা, সুতো, পরভৃত না পরভিত?
ফাটলের মধ্য দিয়ে কিসের জ্বলন্ত বিদ্যুৎ শিখা নেমে এসেছিল? গন্ধকের, তামার, পারদের না আগুনের? বৃদ্ধ লোকটিকে কোন দেশের লোক বলে তাদের মনে হয়েছিল? নরওয়ে, সিরিয়া, মিশর না রাশিয়া? ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? দেবতার অভিশাপে, বাবা মার কথার অবাধ্য হয়ে, এলিসেন্তার অভিশাপে না পাদ্রী গনসাগার কথায়? এই ছিল কুড়িটা প্রশ্নের এমসিকিউ মক টেস্ট। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।